আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন কৃষি ইউটিউব চ্যানেল কৃষি বাংলাদেশ, আমি তারেক ইসলাম অপু আসি ইসলাম এগ্রো থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সো পরিত্যক্ত ঘরগুলো আবার নতুন করে শুরু করতেছি কাজ। এই খাঁচাটা মোটামুটি অনেকটুকু করা ছিল, তারপরেও মাঝখান দিয়ে অনেকটা গ্যাপ দিছিলাম। তো আজকে এটা ড্রিঙ্কারের কাজ করাবো। ড্রিঙ্কারগুলো কিনে আনছি, এই ড্রিঙ্কারগুলো আনছি হচ্ছে আপনার ঢাকা থেকে। তো ঢাকা অনেকেই, আমি অনলাইনে আনাইছি, ঢাকা যায়নি। ড্রিঙ্কারগুলো আমার এক একটা ড্রিঙ্কার এগুলা, এটা প্লাস হচ্ছে আমি যেহেতু কাপ আনছি, কাপ সহকারে আমার পঁয়ষট্টি টাকা পড়ছে অরিজিনাল চায়নাটা। আর যদি চায়না ছাড়া টানেন, মানে হচ্ছে শুধু খালি এই এই নিপেল যেটুকু আনেন, তাহলে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা পার পিস পড়বে। আমি এখানে প্রতি একটা ঘরের জন্য, আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, আমি প্রতি এক একটা পাখির স্পেসের জন্য, মানে হচ্ছে এইখান থেকে এখানে পঞ্চাশ পিস পাখির জন্য আমি তিনটা করে কাপ লাগাবো। এই যে কাজ করতেছি, পাইপ টানতেছি, আজকে নিজেই করতেছি, কারণ লোক দেওয়া করলে প্রচুর টাকা লাগে। পাইপগুলো কিনে আনছি আপনার, আমি যেহেতু নিজে করবো আমার একটু সুবিধাতে, মানে আমি যাতে ড্রিল করতে পারি, ড্রিলের সুবিধাতে আমি র্যাক দেওয়া পাইপটা আনছি। আকিজের আছে, পিভিসির আছে, পিভিসি আকিজ, তারপরে হচ্ছে আপনার ইয়ের আছে, এই ম্যাটাডোর আছে, আরও অনেক কোম্পানির আছে, যে যেটা না আমি আকিজেরটা আনছি। আর যদি নর্মাল নীলটা আনি, ব্লুটা আনি, আর এফ এলের বা ইয়ার, ওইগুলো আনলে বোঝা যায় না কোন জায়গায় ড্রিল করবো আসলে, এই এবড়ো থেবড়ো হয়ে যায়। তো আমি এই সুবিধার জন্য এটা আনছি। তো আমার একটাতে যদি আমি ড্রিঙ্কারের হিসাব করি তাহলে আমার হচ্ছে তিনটা ড্রিঙ্কার দিব, তিন সাত একুশ, দুশো দশ টাকা। আর পাইপের ধরেন এখানে আড়াই ফিটের মতো পাইপ লাগছে, আমি দুশো চল্লিশ টাকা পার পিস এক একটা পাইপ আনছি, চব্বিশ টাকা ফিটে পড়ছে, তো ধরেন সত্তর টাকা, মানে তিন চার সাত আট দুশো আশি, আরও সামথিং কিছু জিনিসপত্র লাগছে। এই মিলাই ঝিলাই ধরেন এক একটাতে ড্রিঙ্কার খরচা আপনার প্রায় পাঁচশো টাকার মতো খরচা পড়ে, কারণ আরও আনুষঙ্গিক কিন্তু অনেক কাজ আছে, ড্রাম টাম। তো পর্যায়ক্রমে দেখবেন ইনশাল্লাহ, একটু সাথেই থাকবেন। আর এই ধরনের খাঁচা যারা বানাতে যান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বাট কাঠের ফ্রেমের না, সম্পূর্ণ লোহার ফ্রেম দিয়ে যারা নিতে চান মূলত এইভাবে আসবে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আমার এখানে খাঁচা বানানো অবস্থায় আছে অনেকগুলো, এগুলো নিজের জন্যই আনছি। এই যে এখানে এরকম পার্ট এগুলো আনছি, এগুলো বসাবো আস্তে আস্তে পর্যায়ক্রমে। এখন যেহেতু কাজ করতেছি এটা, এর জন্য এটাতে আর পর্যায়ক্রমে বসাইতেছি না। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।